শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে 10 হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, মাথায় অতিরিক্ত খুশকি, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে একবার ব্যবহার করলে আপনার তেল তেলে টাক মাথায় চুলের তুফান বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হয়ে যাবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আর এই হেয়ার টনিকটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে একটি পাত্র। আর এই পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, 1 চামচ পরিমাণ চা পাতা, এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চাল, এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ মেথির দানা, এরপর নিয়ে নিচ্ছি 10 থেকে 12টি লবঙ্গ। এরপর খুব ভালোভাবে সমস্ত উপাদানগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটি একটি ঢাকনার সাহায্যে ঢেকে ওভারনাইটের জন্য রেখে দিন। পরের দিন ঢাকনা খুলে দেখবেন এর কালারটি চেঞ্জ হয়ে গেছে। এরপর এই মিশ্রণটি একটি ছাঁকুনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এই হেয়ার টনিকটি আপনারা দুইভাবে ব্যবহার করবেন, তাহলে খুব বেশি ভালো কাজে দিবে। আর আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে আপনারা এই কাজটি করবেন। এরপর এই হেয়ার টনিক বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে 10 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই হেয়ার টনিক আপনারা একটি স্প্রে বোতলে ভরে সমস্ত চুলে মাথার স্কাল্পে মেখে 1 ঘন্টা রেখে দিন। বাকি অর্ধেক হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এরপর এটি দিয়ে চুলে খুব ভালোভাবে শ্যাম্পু করে 2 মিনিট মাসাজ করুন। এরপর পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে গেলে দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।